নিবিড় সবুজ অরণ্য, পাখির ডানা মেলা শব্দ, নীল আকাশ, দূষণহীন সমুদ্র। আমাদের নীল গ্রহকে আমরা এমনভাবেই দেখতে চাই। পরিবেশ ও প্রতিবেশের উন্নয়নের মাধ্যমে নিশ্চিত করা সম্ভব সেই নির্মল প্রকৃতি ও জীববৈচিত্র্য। সুপ্রিয় শ্রোতা, মানুষ ও প্রকৃতি অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি আমি হোসনে মোবারক সৌরভ। বিশাল দেশ চীনের রয়েছে সমৃদ্ধ জীববৈচিত্র্য। পরিবেশ, বাস্তুতন্ত্র ও জীববৈচিত্র্য সুরক্ষায় নিরলস প্রচেষ্টার ফলে চীনে জীববৈচিত্র্য যেমন বাড়ছে, তেমনি উন্নত হচ্ছে পরিবেশ ও বাস্তুতন্ত্র। আমাদের অনুষ্ঠানে আমরা চীন সহ বিশ্বের পরিবেশ, জীববৈচিত্র্য ও বাস্তুতন্ত্র নিয়ে কথা বলবো। অ্যাভাটার সিনেমায় মেঘের মধ্যে ভাসমান বিশাল শিলাস্তম্ভের হ্যালেলুয়া পর্বতের মতো পর্বত রয়েছে চীনের হুনান প্রদেশের চাংচিয়াচিয়ে জাতীয় উদ্যানে। ঘন জঙ্গল, ঝর্ণা এবং প্রায় তিন হাজার প্রজাতির উদ্ভিদ ও বন্যপ্রাণী বাস করে এই জাতীয় উদ্যানে। চলুন শুনে আসি বিস্তারিত। অ্যাভাটার সিনেমায় এলিয়েনদের পান্ডোরা গ্রহের বিশালাকার ভাসমান পাহাড়গুলোর কথা মনে আছে আপনাদের? সিনেমাতে যেগুলোকে বলা হতো হ্যালেলুয়া পর্বত। পর্দায় এই পর্বতগুলো দেখে দর্শকরা হারিয়ে যেতেন অপরূপ এবং মনোমুগ্ধকর ভিন্ন এক জগতে। আপনারা কি জানেন কল্পনার জগতের পান্ডোরা গ্রহের বিশালাকার ভাসমান পাহাড়গুলো বাস্তবেই রয়েছে? শুনতে অবাক লাগলেও সত্যি যে হ্যালেলুয়া পর্বতের মতো দেখতে পর্বত রয়েছে চীনে। উত্তর পশ্চিম চীনের হুনান প্রদেশের চাংচিয়াচিয়ে জাতীয় উদ্যানে আছে ভাসমান এই পর্বত। অনেক সিনেমা বোদ্ধাদের মতে অ্যাভাটার সিনেমার অনুপ্রেরণা এসেছে মূলত জাতীয় উদ্যানের এই পাহাড়গুলো থেকেই। চীনা সংস্কৃতিকর্মীদের মতে হলিউড নির্মিত সিনেমার অনেক আগে থেকেই চীনারা পরিচিত এই পর্বতের সাথে। বিশেষ করে চীনের বিভিন্ন চিত্রকলা এবং কবিতায় উঠে আসে কুয়াশাচ্ছন্ন চূড়া এবং সবুজ পাইন গাছে ভরা রহস্যময় এই চীনা পর্বত।
চীনের প্রথম জাতীয় অরণ্য উদ্যান হিসেবে চাংচিয়াচিয়ে জাতীয় উদ্যান প্রতিষ্ঠা পায় উনিশশো বিরাশি সালে। জাতিসংঘের ইউনেস্কো এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেয় উনিশশো বিরানব্বই সালে। চীনের ইতিহাসে এটি ছিল প্রথমবারের মতো পরিবেশগতভাবে আন্তর্জাতিক অর্জন। চাংচিয়াচিয়ে উদ্যানের সবচেয়ে নজরকাড়া বৈশিষ্ট্য হল খাড়া শিলাস্তম্ভগুলো। চারপাশে যখন কুয়াশা আর মেঘে ঢেকে যায়, তখন এই স্তম্ভগুলোকে মনে হয় ভাসমান পাহাড়, যা মুগ্ধ করে পর্যটকদের। এই শিলাস্তম্ভের মাঝ দিয়ে প্রবাহিত হওয়া ঘন জঙ্গল ও পানির ঝর্ণা পুরো পরিবেশকে করে তুলেছে আরও রহস্যময়। সমৃদ্ধ জীববৈচিত্র্যের কারণে এই উদ্যানটিকে পৃথিবীর অন্যতম প্রাকৃতিক সম্পদ হিসেবেও বিবেচনা করা হয়। উদ্যানের বৈচিত্র্যময় আবহাওয়ার কারণে নানা প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর বাস এখানে। প্রায় তিন হাজার প্রজাতির উদ্ভিদ পাওয়া যায় এখানে। উদ্যানের উঁচু পাহাড়ি অঞ্চল যেখানে ঘন কুয়াশা ও আর্দ্রতা থাকে, সেখানে অনেক মস, ফার্ন ও শৈবাল জন্মে। সমতলের বেশিরভাগই রয়েছে ফলের গাছ। এছাড়া এখানকার বনাঞ্চলে নানা ধরনের লতাপাতার পাশাপাশি দেখা যায় পাইন, সাইপ্রেস, ওক, এমনকি বিছুটি গাছেরও। আছে বেশ কয়েক প্রজাতির স্তন্যপায়ী, পাখি, সরীসৃপ এবং কীটপতঙ্গ। পাশাপাশি ডোবানালা এবং জলাশয়গুলো পরিবেশের ভারসাম্য বজায় রেখেছে। শুধু জীববৈচিত্র্য নয়, প্রতি বছর এই উদ্যানে ভ্রমণে আসেন হাজারেরও বেশি দেশি বিদেশি পর্যটক। পর্যটকদের বিনোদনের জন্য এখানে রয়েছে হাইকিং ও walking trail, cycling, telepheric, nature trail ও বোটিং, প্রাকৃতিক স্নান, গ্লাস ব্রিজ ও স্কাই ট্রেনের মতো ব্যবস্থা। দক্ষিণ ও পূর্ব চীনে শীত বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে প্রকৃতি জানিয়ে দিচ্ছে বসন্তের আগমনী বার্তা। গাছে গাছে ফুটতে শুরু করেছে চেরি ও বড়ই ফুল, যা মুগ্ধ করছে পর্যটকদের। অন্যদিকে উত্তর পশ্চিম চীনে শিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের আলতাই প্রিফেকচারে দেখা যাচ্ছে শীতের অন্য আরেক রূপ। বরফে মোড়ানো গাছপালা এবং ঢেউ খেলানো মেঘের সমুদ্রের ফলে তৈরি হয়েছে এক স্বর্গীয় পরিবেশ। চীনের দুই প্রান্তের দুই ধরনের প্রকৃতি নিয়ে থাকছে প্রকৃতি সংবাদ।
প্রকৃতিতে এখন রঙের ছটা। নান্দনিক রূপে চীনের প্রকৃতিকে আরও রাঙিয়ে দিয়েছে নানান রঙের ফুল। শত শত গাছে ফুটেছে চেরি ফুল। সাদা আর হালকা গোলাপি রঙের থোকা থোকা চেরি ফুলের সৌন্দর্য আর গন্ধই জানান দেয় প্রকৃতিতে বসন্তের উপস্থিতি। জানুয়ারি মাসের শেষ থেকে মার্চের মাঝামাঝি সময় পর্যন্ত পুরোটা সময়ে চেরি গাছে ফুল ফোটে। চেরি ফোটার এই সময়ে ফুলের মোহনীয় সৌন্দর্য উপভোগে পার্কগুলোতে ভিড় করছেন বহু দর্শনার্থী। কেউ আসছেন পিকনিক করতে, আবার কেউ বা ঘুরে বেড়াতে। এসব দৃশ্য মুঠোফোনে বন্দি করে রাখছেন অনেকে। অন্যদিকে দক্ষিণ পশ্চিম চীনের ছুংছিং মিউনিসিপ্যালিটির উংছুয়ান জেলা বড়ই গাছের ডালে ডালে ফুটেছে রঙিন ফুল। আবহাওয়া উষ্ণ হওয়ার সঙ্গে সঙ্গে নতুন ফুল ফোটা বাড়ছে, উজ্জ্বল আলোয় তৈরি হচ্ছে এক মোহনীয় দৃশ্য। বসন্তের এই রঙিন উৎসব প্রকৃতিকে যেন করে তুলেছে আরও প্রাণবন্ত। ফুলের মধু আহরণে আসছে মৌমাছি। মধু খেতে কীটপতঙ্গেরও আগমন ঘটেছে এসব বড়ই গাছে। এছাড়া তুষারাবৃত গাছ আর মেঘের সমুদ্রের মিশ্রণে চীনের উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চল শিনচিয়াংও যেন এক স্বর্গীয় রাজ্য। শীতের পরশে স্বর্গীয় এক রূপ নিয়েছে এই অঞ্চলের আলতাই প্রিফেকচার। সম্প্রতি এখানে দেখা মিলেছে বরফে মোড়ানো গাছপালা আর ঢেউ খেলানো মেঘের সমুদ্রের এক অনন্য দৃশ্য। সূর্যোদয়ের সময় স্বর্ণালী আলো কুয়াশার পর্দা ভেদ করে প্রকৃতিকে করে তুলেছে আরও মোহনীয়। বিশেষ করে ছোংহুইয়ের শহর, যা রাইম টাউন বা শিশিরের শহর নামে পরিচিত। এখানকার গাছের ডালপালাগুলো বরফের পাতলা আস্তরণে আবৃত হয়ে রোদে ঝলমল করে ওঠে, যা পর্যটকদের আরও আকৃষ্ট করছে। সাধারণত প্রতি বছরের জানুয়ারি থেকে ফেব্রুয়ারিতে বহু পর্যটকের আগমন ঘটে এই শহরে। মৃদু বাতাস, নিম্ন তাপমাত্রা ও প্রচুর আর্দ্রতার কারণে গাছের উপর এই বরফের আস্তরণ সৃষ্টি হয়, যা পুরো এলাকাকে পরিণত করে এক রূপকথার রাজ্যে। প্রকৃতির এই শৈল্পিক সৌন্দর্য উপভোগ করতে স্থানীয়দের পাশাপাশি ভিড় করেন বিদেশি পর্যটকরা। এমন মোহনীয় দৃশ্য সত্যিই যেন স্বপ্নের মতো ধরা দেয় পর্যটকের হৃদয়ে।
প্রিয় শ্রোতা, আমাদের এই প্রিয় বিশ্বকে বাসযোগ্য করে গড়ে তুলতে প্রত্যেকের রয়েছে কিছু ভূমিকা। আসুন জীববৈচিত্র্য রক্ষায় এগিয়ে আসি। উত্তর গোলার্ধের বিভিন্ন স্থানে এখন শীতকাল চলছে। বাংলাদেশের কিছু কিছু জলাশয় এখন মুখরিত পরিযায়ী পাখির কলকাকলিতে। আসুন একটু উষ্ণতার খোঁজে শীতল ভূমি থেকে দক্ষিণে উড়ে আসা পরিযায়ী পাখিদের নিরাপত্তা নিশ্চিত করি। এই আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি হোসনে মোবারক সৌরভ। আগামী সপ্তাহে আবার কথা হবে। চাইছেন।